কে অনেক সোফা দেখাবো, নতুন নতুন কালেকশন। পাঁচ সিটের এক সেট সোফা আছে, এটা হচ্ছে তেরো হাজার টাকা। পাঁচ সিটের two two one hockey মডেলের ছয় হাতা সোফা দেখাবো।
Two two one five seat
এটা সেগুন কাঠের চাপ, চিটাগং সেগুনের একটা ডাবল হাতা সোফা দেখাবো, খুবই স্মুথ, একটা অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, দেওয়া আছে।
হচ্ছে টু সিট। জি,
গদি সোফা দেখাবো, কোন কাঠের চাপ দেওয়া, সলিড চার ইঞ্চি ফোম দেওয়া। গিটার সোফা দেখাবো,
কানাডিয়ান ওক ভিনিয়ার আর্টিফিশিয়াল লেদারের একটা ডায়মন্ড সোফা,
এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। কাপড়ের গদি সোফা দেখাবো, সুইট ভেলভেট কাপড়,
মানে এই কানাডিয়ান ওক ভিনিয়ার কাঠ কালারের একটা চমৎকার সোফা সেট। সাইডে কত সুন্দর ডিজাইন, সুন্দর চমৎকার মাশাআল্লাহ।
এমডিএফ মালয়েশিয়ানের ভিতরে। একটা টু টু ওয়ান সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো। এখানে একটা ডয়ার আছে, কর্নারে দুইটা ডিজাইন দেওয়া আছে। কিছু টি টেবিল দেখাবো,
একটা শাটার কর্নার সোফা, বাসায় যখন ফিটিং করবেন এটা কিন্তু খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। জি ভিউয়ার্স, ছয় সিটের গর্জিয়াস সোফা সেট
মোড়া কর্নার, সেগুন কাঠ, সম্পূর্ণ কাঠ। জি, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
এবং কমন সোফা সেট যারা নিতে চাচ্ছেন দেখেন সাথে কফি টেবিল একদম ম্যাচিং করা।
পরে সবচেয়ে আমাদের আকর্ষণীয় সোফা লাভ সোফা।
এইটার কারণে লাভ সোফা বলা হচ্ছে না, এখানে লাভ শেপ করে ডিজাইন করা।
জি জি জি,
আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন, একদম ঢেউগুলা মিলানো থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, সোফার বিশাল বড় শোরুমে। আমরা আছি আজকে ভাই ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাচ্ছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে?
আজকে অনেক সোফা দেখাবো, নতুন নতুন কালেকশন, স্পেশাল অফার আছে।
স্পেশাল কোনো অফার রয়েছে?
পাঁচ সিটের এক সেট সোফা আছে, এটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা আছে।
জি, পাঁচ সিটের সোফা।
ওকে ভিউয়ার্স, শুরুতে আমরা ঠিকানাটা জেনে নেব।
সোনারগাঁও জনপথ রোড, তেরো নম্বর সেক্টর, উত্তরা, ঢাকা, অথবা উত্তরা পশ্চিম থানা রোডের অপোজিটে।
উত্তরা ঢাকাতে অপোজিটে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, প্রথমে যে অফারে যে সোফাটা, ওই সোফাটাই দেখাচ্ছি।
প্রথমে কোন সোফা সেটটা দেখাচ্ছেন?
পাঁচ সিটের two two one,
Two two one five seat. দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার। চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার নিতে পারেন।
ইনশাআল্লাহ
বালিশ হবে পাঁচটা,
যে কোনো কালার নিতে পারবে, সলিড ফোম দেওয়া, কোনো ভেজাল নাই।
সলিড ফোম দেওয়া। জি,
আর এটা সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ,
তার মানে সেগুন কাঠের পাঁচ সিটের সোফা কিন্তু ভিউয়ার্স। ওকে, পাশে পাঁচ সাথে পাঁচটা বালিশ আছে, নাটাই করা রয়েছে।
সাথে পাঁচটা বালিশ ফ্রি আছে। জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
তো প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার টাকা।
এইটাই হচ্ছে অফার প্রাইস, শুরুতে দেখাই দিলাম মাত্র তেরো হাজার টাকা ভিউয়ার্স। এরপরে
এরপরে একটা হকি মডেলের সহায়তা সোফা দেখাবো, এটাও পাঁচ সিট, এটা two seat, one seat, two seat.
জি two seat one seat two seat, total কিন্তু পাঁচ সিটে পাঁচটা বালিশ হয়ে যাবে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সোফা সেট। এই হচ্ছে সিঙ্গেল সিট এবং এই হচ্ছে টু সিট, একদম চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা,
এটা সেগুন কাঠের চাপ, চিটাগং সেগুনের লেকার পলিশ করা, ভিতরে কেরোসিন কাঠ, দশ বছরের লিখিত গ্যারান্টি পাবে গুনে পোকার জন্য ইনশাল্লাহ।
ভেতরে কেরোসিন, দশ বছর লিখিত গ্যারান্টি পাবে। ওকে ঠিক আছে। আর হচ্ছে ভেতরে কি ফ্রেম?
কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠ আর ফোম
Foam solid foam.
Solid foam, okay. এটা টু টু ওয়ানের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা টু টু ওয়ানের প্রাইস দিচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এরপরে
এরপর একটা ডাবল হাতা সোফা দেখাবো, সেগুন কাঠের চাপ, অনেক সুন্দর কালার করা, খুবই স্মুথ।
ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, দেখেন খুব সুন্দর। জি, খুবই স্মুথ মাশাআল্লাহ।
কাঠটা অনেক গুরুত্ব দেওয়া হয়েছে।
জি, অনেক মোটা কাঠ দিয়ে দেখেন তৈরি করা।
সেম কালারে বালিশ লেস দেওয়া আছে, নাটাই দেওয়া আছে, সুইট ভেলভেট, একদম জি কাস্টমাইজ করার অপশন আছে, যে কোনো কালার।
জি, নাটাই দেওয়া আছে, সুইট ভেলভেট কাপড়। চাইলে তো যে কোনো কালারে কাস্টমাইজ করা যায়, তাই না ভাই? অপশন আছে। ওকে, দেখেন টু সিট, এটা হচ্ছে single seat, another two seat, two two one five seat. এটা গ্যারান্টি আছে দশ বছর।
এটা গ্যারান্টি দশ বছর।
প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র ভাই ফার্নিচার থেকে। এরপরে
এরপরে একটা গদি সোফা দেখাবো, খুবই সুন্দর ডিজাইন, আনকমন একটা ডিজাইন দেওয়া, সেগুন কাঠের চাপ দেওয়া, চিটাগং সেগুন।
এরপরে একটা গদি সোফা দেখাই। জি, এটা কি কাঠ? সেগুন কাঠ দিয়ে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
আর এটি সলিড চার ইঞ্চি ফোম দেওয়া,
সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে, ডাবল ব্যাক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
ডাবল ব্যাগ দেওয়া, ভিতরে কেরোসিন কাঠ, গুনে পোকার জন্য দশ বছরের গ্যারান্টি।
জি, দশ বছরের গ্যারান্টি। এই হচ্ছে সিঙ্গেল সিটটা, একটু বসেন তো ভাই।
এটা সিঙ্গেল সিট,
এই যে দেখেন, এটা কিন্তু খুব রাজকীয় মানের একটা সোফা, হাত পা একদম সরায় রিল্যাক্সে বসতে পারবেন। এইসব হাতলেও তো ফোম দেওয়া আছে, রাইট?
হ্যাঁ ফোম দেওয়া, ফোম দেওয়া।
এইসব জায়গায় ফোম দেওয়া আছে, দেখেন খুব আরামে বসতে পারবেন মাশাআল্লাহ। Two two one five seat, price কত নিচ্ছেন?
এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় এই সোফা সেট ভিউয়ার্স, এগুলা কিন্তু খুব রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এরপরে
এরপরে একটা গিটার সোফা দেখাবো, কানাডিয়ান, কানাডিয়ান।
জি কানাডিয়ান,
জি এটা টু সিট আছে, বাকিগুলো পিছনে আছে, টু টু ওয়ান।
জি এটা two two one five seat Canadian oak veneer, কিন্তু এটা ওক ভিনিয়ারের সোফা কিন্তু অনেক ভালো হয় ভিউয়ার্স, আপনারা জানেন, এটা কিন্তু গুনে পোকায় ধরবে না।
জি
এবং এই যে একদম আলগা ফোম, সলিড ফোম, এখানে কোনো ভেজাল হওয়ার সুযোগ নাই, আপনারা খুইলা পরিষ্কার করতে পারবেন।
আলগা ফোম,
এই যে দেখেন চার ইঞ্চি ফোম, তাই না ভাই?
চার ইঞ্চি সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, কিন্তু সুন্দর বালিশ থাকবে, দারুণ সিম্পলের মধ্যে সুন্দর একটা সোফা সেট। এই আলগা ফোমের সোফা সেটের প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এরপরে
এরপরে একটা ডায়মন্ড সোফা দেখা হতো, আর্টিফিশিয়াল র্যাক্সিন,
এটা আর্টিফিশিয়াল লেদারের একটা ডায়মন্ড সোফা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ভাই রে ভাই, এই যে ডিজাইনটা দেখেন, এটা বাসা অফিস সব জায়গায় মানানসই।
সামনে সেগুন কাঠের চাপ দেওয়া আছে, সেগুন কাঠের চাপ দেওয়া আছে, এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ এবং আর্টিফিশিয়াল লেদার। এই লেদারগুলোকে ফেটে ফুটে যাবে না, গ্যারান্টি আছে দশ বছরের ওয়ারেন্টি কিন্তু রয়েছে ভিউয়ার্স।
না ফেটে যাওয়ার ওয়ারেন্টি আছে দশ বছর।
এটা দেখেন টু সিট, এটা হচ্ছে সিঙ্গেল সিট, চমৎকার একটা সোফা সেট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন, খুবই দারুণ একটা সোফা সেট। এরপরে
এরপরে একটা কাপড়ের গদি sofa দেখাবো, সুইট ভেলভেট কাপড়ের।
মানে এই ডিজাইনটাই কাপড়েও করা আছে, তাই না ভাই?
জি জি, সেম ডিজাইনটাই কাপড়ে করা আছে,
সেম দেখেন ভিউয়ার্স, এটা আপনারা আর্টিফিশিয়াল লেদারে করা, এটা হচ্ছে কাপড়ে করা। এটা সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট কাপড় মিক্স করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছি আমরা সব সেগুন, সব সেগুন কাঠ।
সেগুন কাঠ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
এরপরে আরেকটা আলগা ফোমের সোফা দেখাবো, এটাও কানাডিয়ান ওক,
কানাডিয়ান ওকভিনিয়ার কাঠ কালারের একটা চমৎকার সোফা সেট। দেখেন ব্যাক সাইডে কত সুন্দর ডিজাইন করে এবং কানাডিয়ান ওকভিনিয়ার দিয়ে কিন্তু করা, এগুলা খুবই দারুণ হবে।
সাইডেও সুন্দর ডিজাইন দেওয়া আছে, এই সাইডে সাইডের লুকিংটা, হ্যাঁ গ্যারান্টি আছে।
জি, এগুলো কানাডিয়ান ওকভিনিয়ারের গ্যারান্টি আছে তো, তাই না ভাই? দেখেন সাইডে কত সুন্দর ডিজাইন করা, হাতলটাও খুব সুন্দর পরিপাটি,
পায়াগোলা কাঠের দেওয়া,
পায়াগুলো কাঠের দেয়া। ওকে, নিচে ঝাড়ু দিতে হবে।
এটা তো কখনোই গুণ পোকা লাগবে না।
জি, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি তেইশ হাজার টাকা
তেইশ হাজার টাকা। এগুলো ফোম সহ তো?
ফোম সহ।
ওকে, এরপরে
এরপর একটা এমডিএফ মালয়েশিয়ানের ভিতরে আলগা আলগা ফোম,
এমডিএফ এর একটা আলগা ফোম সোফা, তেঁতুল বিচি কালার। এটা কিন্তু কালো না ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু তেঁতুল বিচি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটাও আলগা ফোম।
এটাও আলগা ফোম, এটাও সাইডে খুব সুন্দর ডিজাইন আছে,
ও সাইডের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, মারাত্মক খুব সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। এগুলা খুব সুন্দর হবে এমডিএফ এর মধ্যে, যারা নিতে যাচ্ছেন একটু বাজেট কম, কোনো ভেজাল নাই।
অরিজিনাল এমডিএফ, কোনো ভেজাল নাই।
তো প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় আলগা ফোমের চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে
এরপর আর একটা সোফা দেখাবো, সেগুন কাঠের চাপ দেওয়া, sweet velvet, পুরোটাই সুইট ভেলভেট কাপড়।
জি two two one five seat sofa, জি টোটালটাই সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, খুব সুন্দর একটা সোফা সেট, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন, একদম ফ্রেশ লুক যারা পছন্দ করেন নেওয়ার সুযোগ আছে।
কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
প্রাইস
এটা প্রাইস দিচ্ছি একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকায় two two one five seat, solid foam এগুলা।
Solid foam.
জি, এরপরে
এরপরে একটা টু টু ওয়ান সোফা দেখাবো, এমডিএফ এর ফ্রেম আউটলুকিং দেওয়া, ভিতরে কেরোসিনের ফ্রেম, সলিড ফোম দেওয়া,
জি জি এটা টু টু সলিড ফোম দিয়ে করা। এটা price two two one, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে।
two two one.
প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এরপরে এরপরে একটা কর্নার সোফা ভিউয়ার্স,
এরপর একটা কর্নার সোফা দেখাবো, টোন কর্নার, এটা বলা হয় টোন কর্নার। এখানে একটা ডয়ার আছে,
ডয়ার আছে। জি, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সোফা সেটটা দেখেন।
বালিশের লেস দেওয়া আছে, বালিশের লেস দেওয়া আছে, বা আপনার কর্নারে দুইটা ডিজাইন দেওয়া আছে।
জি জি, কর্নারে দুইটা ডিজাইন দেওয়া আছে। এর সেগুন কাঠ, তাই না ভাই?
হ্যাঁ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ, আউটসাইড
পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ। সলিড ফোম হবে, সলিড ফোম।
সলিড ফোম, একদম সলিড ফোম,
এবং হাতলটাও দেখেন সুন্দর করে টোন করে ডিজাইন করা রয়েছে। এবং এখানে সিট হচ্ছে, এখানে টু সিট, তারপরে corner, single seat, drawer box, আবার two seat, total two two one five seat.
পাঁচ সিট।
সাতটা বালিশ থাকছে টোটাল। এটা গ্যারান্টি কতদিন?
টেবিল সহ দশ বছর।
আর এটা হচ্ছে কফি টেবিল, রাইট?
জি, এটা সেম কালার করে দেওয়া হবে।
সেম কালার করে দেওয়া হবে, আপনারা যদি ওর যেই কালার চান সেই কালারেই কিন্তু করে নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকায় কফি টেবিল সহ। আর কেউ যদি কফি টেবিল না নিতে চায় ভাই আট হাজার টাকা, সেক্ষেত্রে প্রাইস আসতেছে চৌত্রিশ হাজার টাকা।
কপি টেবিল সহ পুরোটাই আট হাজার টাকা মাইনাস হবে। জি,
চৌত্রিশ হাজার টাকায় এই সোফা সেট এবং কফি টেবিল সহ নিলে বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে দেখছি কিছু টি টেবিল দেখাবো।
এছাড়াও আমরা আরো সোফা দেখাবো ভিউয়ার্স, কিছু টি টেবিল দেখাই দিই। দেখেন এটা সেগুন কাঠ, জি
এটা হচ্ছে সেগুন কাঠের টেন মিলি গ্লাস, এটা এল শেপ টেবিল বলা হয়।
জি, বা জেড মডেল বলতে পারেন।
হ্যাঁ, এটা প্রায় ছয় হাজার টাকা।
এটা প্রাইস কত? ছয় হাজার টাকা।
আর এগুলো হচ্ছে এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ।
এগুলো হচ্ছে সব এমডিএফ এর বিভিন্ন ডিজাইন আছে কিন্তু
তাহলে যেটাই নেন এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে এইগুলো টি টেবিল। ওকে, এরপরে জি এর পাশেও কিন্তু টি টেবিলের আরও ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে ভিউয়ার্স, গ্লাস সহ চমৎকার চমৎকার টি টেবিল।
জি, আরও বেশ কিছু ডিজাইন আছে। এরপরে একটা কর্নার সোফা,
এরপরে
এরপরে একটা শাটার কর্নার দেখাবো।
একটা শাটার কর্নার সোফা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর,
এটা সাইডে মোড়া আছে, দুই সাইডে দুইটা মোড়া আছে।
দুই সাইডে দুইটা মোড়া আছে। দেখেন হাতলটাও খুব সুন্দর করা হয়েছে, ফোম দেওয়া হয়েছে, চিটাগাং সেগুন।
এটা সেগুনের চাপ দেওয়া, চিটাগং সেগুন,
ওকে, বালিশগুলো কিন্তু সেম ভেলভেট কাপড়ের করা, খুব সুন্দর মানে কাপড়, ভালো কাপড় মাশাআল্লাহ।
ভেলভেট কাপড় দিয়ে বালিশ দেওয়া।
ফাইবারের বালিশ, সব সব বালিশ কিন্তু ফাইবারের। এই কর্নারটা দেখেন খুব সুন্দর করে করা, এখানে একটা ডয়ার বক্স করা রয়েছে। এবং ভাইয়াদের এখানে দেখতে পাচ্ছি যে ম্যাগাজিন ট্রের জায়গায় সব জায়গায় প্রায় ম্যাক্স
হ্যাঁ, আমাদের সবগুলা সোফাতে আপনি ডয়ার দেওয়া।
ডয়ার করা আছে। এটা কিন্তু অনেক সুবিধা যে আপনারা এখানে রিমোট সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু সুন্দর মতো রাখতে পারবেন।
এটা ডয়ার,
এটা অনেক ভালো একটা সুবিধা হয়। এবং উপরে চাইলে পানির বোতল কাপ রাখতে পারবেন।
কর্নারে দুইটা ডিজাইন দেওয়া আছে, এটা কান বলা হয়।
জি, কানের ডিজাইন। জি, টোটাল সাতটা বালিশ হবে, পাঁচটা সিট। ভাই কেউ যদি ছয়টা সাতটা আটটা সিট চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, করে দেওয়া যাবে, যে কাস্টমার যা চাবে তাই দেওয়া যাবে।
আপনারা যেভাবে চাবেন সেভাবে ইনশাল্লাহ করে দেওয়া যাবে। সলিড ফোম, সলিড ফোম এটা প্রাইস কত?
জি, সলিড ফোম। এটা প্রাইস দিচ্ছি আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস,
আটত্রিশ হাজার টাকা। Coffee table, কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট কিন্তু আটত্রিশ হাজার টাকা।
coffee table সহ
আর কফি টেবিল ছাড়া নিলে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা এই কর্নার সোফা, সেক্ষেত্রে কফি টেবিল ছাড়া।
তিরিশ হাজার টাকা।
এরপরে ভাই
এরপর একটা দশ মিনার দেখাবো।
দশ মিনারের কর্নার সোফা, ভাই রে ভাই দেখেন কত সুন্দর।
এই যে মিনার এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, টোটাল
জি, এখানে দুইটা, এবং কাঠটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, বাঁকানো একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার। এবং সাইড লুকটা যদি আমরা একটু দেখাই দিই, এই হচ্ছে সাইডে স্টোন করা রয়েছে। আপনার বাসায় যখন ফিটিং করবেন এটা কিন্তু খুব সুন্দর লাগবে মাশাআল্লাহ। জি ভাই আরেকটু ডিটেইলসে বলেন, এটা সব সেগুন কাঠ?
সেগুন কাঠ, চিটাগং সেগুন। আউটসাইড যা আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ, ডয়ার বক্স আছে, এবং প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা।
এখানে একটা ডয়ার আছে। এখানে কর্নারের উপরে ডিজাইন দেওয়া আছে,
জি, এইটা হচ্ছে কর্নার, কর্নারের উপরেও দেখতে পাচ্ছেন ডিজাইন দেওয়া আছে। টোটাল সাতটা বালিশ, বালিশগুলাতে রুইতন ডিজাইন করা, লেস করা।
লেস দেওয়া আছে।
জি চমৎকার। আর কয় ইঞ্চি ফোম আছে?
এটা চার ইঞ্চি ফোম, এটা সেমি রাবার।
কি ফোম আছে?
এটা কপি টেবিল আছে, কপি টেবিল সাইডে রাখা আছে।
সেমি রাবার, চার ইঞ্চি ফোম, সাথে কফি টেবিলও আছে, ম্যাচিং করা কফি টেবিল আছে ভিউয়ার্স। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি হলো আপনার একদম ডিসকাউন্ট প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা,
ডিসকাউন্ট প্রাইস, কফি টেবিল সহ না ছাড়া?
কপি টেবিল সহ।
কফি টেবিল সহ ছাপ্পান্ন হাজার টাকায় সেগুন কাঠের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স। এটা পাঁচ সিটের সোফা, দারুণ কাজ করা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা সেট। আপনারা যারা একটা ভালো সোফা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এইটা নিতে পারেন।
আরেকটা সিম্পল কর্নার দেখাবো, মোড়া কর্নার।
জি, মোড়া কর্নার, জি দুই দুই পাশে দুইটা মোড়া হবে এবং দেখেন কত সুন্দর বালিশগুলো কিন্তু সব সুইট ভেলভেট কাপড়।
এটা কাঠের হাতল দেওয়া, সাইডে মোড়া আছে, ওই পাশে একটা মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া। সুইট ভেলভেট কাপড় দেওয়া, এক কালার দেওয়া,
আমি দেখতে পাচ্ছি যে চমৎকার ভাইয়াদের এখানে কর্নার সোফাগুলো কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্টের, খুব সুন্দর।
লেস দেওয়া। এখানে ডয়ার আছে।
ডয়ার আছে, ডয়ার বক্স করা, দেখেন সেগুন কাঠ ডয়ার আছে কর্নার সোফার, রাউন্ড কফি টেবিল আছে একটা।
আমাদের প্রত্যেকটা সোফায় আপনার ডয়ার আছে। এখানে একটা রাউন্ড টেবিল আছে, জায়গার জন্য আমি ডিসপ্লে দিতে পারিনি।
জি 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 চমৎকার। এটা two two one five seat solid foam. Price কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস আটত্রিশ হাজার টাকা কফি টেবিল সহ। কফি টেবিল ছাড়া নিলে তিরিশ হাজার টাকায় এই কর্নার সোফাটা আপনারা নিতে পারবেন।
জি, কপি টেবিল সহ।
এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর আরেকটা sofa দেখাবো, কাঠের হাতল।
জি, কাঠের হাতলে চমৎকার গর্জিয়াস একটা সোফা সেট ভিউয়ার্স, ছয় সিটের গর্জিয়াস সোফা সেট।
এটা ছয় সিটের
জি ভাই, আমরা যদি একটু সাইড ভিউটা দেখাই, এই সাইডটা থেকে দেখাই, দেখেন কাঠ, কি কাঠ ভাই?
সেগুন কাঠ, সম্পূর্ণ কাঠ। এই পুরা সাইডটাই কাঠের, পুরো সাইডটা কাঠের।
সম্পূর্ণ কাঠের, পুরো সাইডটা কাঠের, দেখেন কত সুন্দর করে করা।
এটা আলগে দিতেই দুজন লাগে, এত ওয়েট।
জি, এটা কিন্তু অনেক ওয়েট এবং পায়াগুলো সম্পূর্ণ পায়া থেকে এই মিনারগুলো উঠছে সলিড, এটা কিন্তু চাপ না, সলিড কাঠ, খুব সুন্দরভাবে করা আছে।
একবারে ডাইরেক্ট একদম, হ্যাঁ, পায়ে একবারে সলিড।
মিনারগুলো দেখেন লেকার পলিশ করা, কত সুন্দর ঝকঝকে চকচকে, পিছনে ডায়মন্ড করা, ওকে
পিছনে ডায়মন্ড করা, চার ইঞ্চির ভিতরে ডায়মন্ড ডায়মন্ড করা।
ডায়মন্ড করা। এইখানে দেখেন কত সুন্দর, মানে গাড়িতে নকশা করা রয়েছে। এই দুইটা সিট, এইটা হচ্ছে কর্নার, এটা হচ্ছে ডয়ার বক্সটা দেখেন কত বড়, এবং ডয়ার বক্সের পিছনেও কিন্তু স্টোন করে সুন্দর করে কাজ করা এবং ঘাড়িতে নকশাও করা।
এটা ডয়ার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার। এবং এখানে এটা ওয়ান সিট, এটা টু সিট, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন কিন্তু।
এটা ওয়ান সিট, এটা ওয়ান সিট। হ্যাঁ, আমরা সাজাই রাখছি। এটা ওয়ান সিট, এটা ওয়ান সিট,
জি জি এটা ওয়ান সিট, জি চমৎকার। এবং high সাথেও কিন্তু Design করা।
six seat, total six seat.
টোটাল ছয়টা সিট, টোটালটাই সুইট ভেলভেট কাপড় ভাই।
জি, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
এবং গর্জিয়াস কাজ যারা পছন্দ, মানে চমৎকার একটা আনকমন সোফা সেট যারা নিতে চাচ্ছেন, দেখেন কাজগুলো কত সুন্দর করে ফিনিশিং করা, লেকার পলিশ করা, মাশাআল্লাহ। কালার চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং পার্সোনালি আমার কাছে কিন্তু এই কালারটাও অনেক সুন্দর লাগছে। সাথে কফি টেবিল একদম ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট।
কফি টেবিল ম্যাচিং করা। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা কফি টেবিল সহ, একদম টোটাল সলিড ফোম।
কফি টেবিল সহ, একদম চলবে, গ্যারান্টি পনেরো বছর সব কিছু।
গ্যারান্টি কত দিনের দেবেন? পনেরো, সব কিছুর একদম সব কিছুর গ্যারান্টি পাবেন পনেরো বছর, পঁচাত্তর হাজার টাকা। যারা সুন্দর একটা সোফা সেট নিতে যাচ্ছেন, আনকমন একটা সোফা সেট নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর। এরপরে ভাই
এরপরে সবচেয়ে আমাদের আকর্ষণীয় sofa লাভ sofa.
লাভ sofa দেখেন, সবচাইতে আকর্ষণীয় sofa ভাইয়াদের, এবং এইটা কিন্তু অনেক চলে আলহামদুলিল্লাহ, যারা গর্জিয়াস পছন্দ করে।
জি
এবং দেখেন একটা সুন্দর একটা সোফা সেট নিতে যাচ্ছেন আপনি, দেখেন ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এইটার কারণে লাভ sofa বলা হচ্ছে না, এখানে লাভ শেপ করে ডিজাইন করা, চমৎকার লাগছে, চমৎকার।
জি জি জি
দেখেন লাভ, লাভের পাশ দিয়ে দেখেন ডিজাইনগুলো, জালি কাটিং করে সেগুন কাঠের উপরে, সেগুন কাঠ দেখেন, মোটা সেগুন কাঠ কিন্তু এখানে, মাশাআল্লাহ চমৎকার।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
এই হচ্ছে টু সিট, স্টোন করা আছে, স্টোন করা আছে, বালিশগুলোও সুন্দর, কালারটাও অনেক সুন্দর, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন। ভিউয়ার্স দেখছে দেখেন পুরো সেট আপটা দেখেন।
এখানে একটা ডয়ার আছে,
জি, এখানে একটা ডয়ার, ডয়ার বক্স করা আছে বিশাল সাইজে। জি, এটা হচ্ছে এই যে বিশাল সাইজের একটা ডয়ার বক্স দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে করা, অনেক বড় একটা ডয়ার। ডয়ারের পেছনেও ডিজাইনটা, এই যে ঢেউটা দেখেন মিলানো কিন্তু একদম পুরা সোফা সেটটা কিন্তু আপনার বাসায় যখন সুন্দর করে ফিটিং করবেন, দেখেন একদম ঢেউগুলা মিলানো থাকবে খুব দারুণভাবে। মাশাআল্লাহ, আমার খুবই পছন্দ হয়েছে এই সোফা সেটটি। গর্জিয়াস একটা সোফা, ভালো মানের একটা সোফা আপনারা নিতে যাচ্ছেন, সলিড ফোম, তাই না ভাই?
সলিড ফোম। এটা পিছনে সোফার হাইট আছে চার ফিটের উপরে, সাড়ে চার ফিট হাইট।
চার ফিটের উপরে হাইট আছে। ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ। হাই সাথে ডিজাইন করা, হাতলে ডিজাইন করা, এই সাইডেও কিন্তু ডিজাইন করা ভিউয়ার্স, সলিড
হ্যাঁ, পিছনে আপনার এই মিনাটা একবারে সরাসরি নিচে থেকে উঠে আসছে, কোনো চাপ টাপ নেই।
একদম নিচে থেকে উঠে আসছে। এবং এগুলো পেছনেও কিন্তু সুইট ভেলভেট কাপড় রয়েছে, সামনে পিছনে বোধ জায়গায় সকল জায়গায় কিন্তু সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে।
সুইট ভেলভেট কাপড়,
এই সোফা সেটে গ্যারান্টি কতদিন ভাই?
এটা পনেরো বছর গ্যারান্টি গুণে পোকার জন্য,
পনেরো বছরের গ্যারান্টি, সাথে চারটা মোড়া সহ কফি টেবিল থাকবে। ফুল এই সেট আপটা যারা নিতে চাচ্ছে প্রাইসটা বলে দেন একদম লেস করে,
একদম লেস প্রাইস আটাত্তর হাজার টাকা
একদম full and final, final price viewers আটাত্তর হাজার টাকায় আপনারা চমৎকার গর্জিয়াস এই সোফা সেটটি নিতে পারবেন শুধুমাত্র ভাই ফার্নিচার থেকে।
final.
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনি এইটা এই কালারে নিতে চাচ্ছেন, ওই কালারে নিতে যাচ্ছেন, ওই কালারে নিতে যাচ্ছেন, অন্য যে কোনো কালারে নিতে যাচ্ছেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। সব কোনো কালারে কিন্তু অ্যাভেলেবল আছে এবং কালার চেঞ্জের জন্য তো প্রাইস বাড়ে না,
না না, কালারের জন্য কে প্রাইস বাড়বে না, কালার চয়েস করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এগুলোর কিন্তু কোনো সুযোগ নাই। ওকে, আটাত্তর হাজার টাকা কফি টেবিল যদি বাদ দেন
আটাত্তর হাজার টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ কাস্টমারের
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। আর যদি কফি টেবিলটা আপনারা বাদ দেন সেক্ষেত্রে কিন্তু এটা প্রাইস আসবে একদম সমান সমান সত্তর হাজার টাকা।
তাহলে আট হাজার টাকা বাদ পাবে। সত্তর।
এটা কিন্তু ছয়টা সিট আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা আপনার বাসায় জায়গা কম থাকলে এই ডিজাইনটাই পাঁচ সিটে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে হবে, প্রাইস অবশ্যই কমবে। তো ভাই যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা আমাদের একটু বলে দেন।
কিছু অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার পর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
মানে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই হয়।
তারপরে হ্যাঁ, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হয়, আর মাল পৌঁছানোর পরে আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবে।
জি, পেমেন্ট দিয়ে দেবে কুরিয়ার সেন্টারে, অথবা যদি পিক আপে যায় পিক আপে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট দিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট দিয়ে দিবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, অথবা উত্তরা পশ্চিম থানা রোডের অপোজিটে,
সোনারগাঁও জনপদ, এখানে এসে আপনারা অবশ্যই ভাইয়াদেরকে ফোন দিবেন। জি, আপনাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমি কিন্তু ভাইয়াদের ভিডিও এর আগেও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন। আপনারা আপনাদের পার্সোনাল গাড়ি নিয়েও কিন্তু সরাসরি শোরুমে চাইলে চলে আসতে পারবেন, একদম মেইন রোডের পাশে উত্তরাতে তেরো নম্বর সেক্টরে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।